হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আজকে আবারও দারুণ কিছু কালেকশন দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখবো?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা জর্জেটের উপর সিকোয়েন্স করা আছে এবং মাল্টি কালার কিন্তু প্রত্যেকটা। আর এখানে সব 3 হাত বড় আছে, 2.5 হাত বড় আছে। আচ্ছা, প্রথমে একটা আমরা জর্জেট দেখাচ্ছি, এটা কিন্তু চিকেন কারি আর নিচে ভেলভেট পার করা আছে কিন্তু।
এটা কিন্তু চিকেন কাজ করা, দেখেন খুবই সুন্দর, অল্প পরিমাণে আছে।
হ্যাঁ, এটা কিন্তু কাপড়ের পরিমাণ শেষ আমাদের নাই, আর এই ভিডিও শেষ আছে এটা কিন্তু। হ্যাঁ, এটা বড়টা কিন্তু 3 হাত বড় থাকতেছে কিন্তু।
প্রিন্ট প্লাস হচ্ছে চিকেন কাজ করা।
এটা দেখেন,
যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিবেন, যার যেটা ভালো লাগবে।
এই যে দেখেন,
দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার এবং প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই ইউনিক, সবকিছুই তৈরি করতে পারবেন।
এটা জামা শাড়ি থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন কিন্তু, গোল জামা থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন কিন্তু। অনেক সুন্দর একটা কালেকশন।
এটা একদম অফার রেটে আজকে পেয়ে যাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ভালো লাগবে।
এই যে দেখেন, এখানে যা আছে সবগুলো সেম প্রাইস থাকবে কিন্তু।
এই যে এইটা দেখেন, সবগুলোই থাকবে কিন্তু সেম প্রাইজের মধ্যে। অনেক গর্জিয়াস, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস।
কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু। হ্যাঁ,
যেইটা আপনাদের ইচ্ছা আপনারা নিতে পারেন, কম দামে সেরা মানের কালেকশন।
কারণ কি আপনারা অনেকেই পরে নক করে হয়তো বলে ভাই 20 গজ দেন, দিতে পারে না, কারণ আগে সেল হয়ে গেলে আর আপু ভিডিও ছাড়া মাত্রই কিন্তু কাপড়ের পরিমাণ শেষ হয়ে যায়, মানে অনেক কাস্টমার নক করে আর দিতে পারে না তখন কিন্তু আমরা কিন্তু এগুলো কিন্তু দেখেন বহরটা থাকতেছে 3 হাত বহর থাকতেছে এগুলো। এই যে কালারটা দেখেন অনেক সুন্দর একটা কালার, পিঁয়াজ কালার এটা বলে, যেটা পিঁয়াজ কালারটা খুব চাহিদা কিন্তু দেখেন।
এই যে এইটা দেখেন, খুবই দ্রুত অর্ডার করতে হবে। আর এগুলো কি সবগুলোর দাম সেম থাকবে ভাই?
আর এটা হ্যাঁ আপু সবগুলোর দামই সেম, মাত্র 150 টাকা গজ থাকবে।
এগুলো কত করে গজ দিবেন আজকে? অনলি 150 টাকা গজে এত সুন্দর সুন্দর কালেকশন আজকে আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে এটা দেখেন, দেখছেন, এটা শাড়ি থেকে শুরু করে জামা ওড়না সবকিছুই তৈরি করতে পারবেন, গাউন থেকে টপস থেকে শুরু করে গারারা সারারা সবকিছুই তৈরি করতে পারবেন।
অনেক সুন্দর। এখানে কিন্তু জর্জেটের মধ্যে তিনটা ডিজাইন আছে এবং তিনটা চারটা ডিজাইন, আলাদা আলাদা ডিজাইন আছে।
এই যে এটা দেখেন,
দামটা কিন্তু সবগুলো সেম থাকবে, অনলি 150। এটার বহরটা কিন্তু বেশি, তারপরে দামটা কিন্তু সেম থাকছে।
হ্যাঁ বহর বেশি, 3 হাত বহর থাকতেছে এটা, মাত্র 150 টাকা গজ থাকতেছে এটা কিন্তু দেখেন।
অনলি 150 টাকা পার গজে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখান থেকে। এই কারণে বলবো যে এই সুযোগটা কেউ আসলে মিস করবেন না, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
কেননা আমরা দাম যেটা না রাখলে না সে দামটাই রাখার চেষ্টা বেশি করি। আপু জানে কিন্তু রাহিমণিতে দাম ওঠানামা খুবই কম করে, কিন্তু যেটা না রাখলে সে দামটাই আমরা রাখে দিই। এটা কিন্তু বড়টা, হ্যাঁ শাড়ি সি গ্রিন কালার দেখালাম এটা কিন্তু।
কালারগুলো অনেক সুন্দর, 3 হাত। এগুলো কি 3 হাত বহর, তাই না?
হ্যাঁ এটা 3 হাত বড় থাকতেছে এটা।
3 হাত প্লাস,
এই যে দেখেন মাত্র 150 টাকা গজ থাকতেছে।
অনলি 150। ভিতরে কিন্তু ছোট ছোট সিকোয়েন্সের কাজ করা আছে এবং সুতার কাজ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা আসলে কেউ মিস করবেন না, যেহেতু দামটা কম থাকবে আপনারা অর্ডারটা একটু দ্রুত করবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
ডেলিভারি চার্জ আমাদের মাত্র 150 টাকা কিন্তু।
জি, যত ইচ্ছা কাপড় নিতে পারবেন, একটা ডেলিভারি চার্জ দিয়ে,
হ্যাঁ অন্য অন্য জায়গায় দেখবেন যত ইচ্ছে তত কাপড় নিয়ে নিবেন, কিন্তু ডেলিভারি চার্জ তখন বেশি আসে, কিন্তু আমাদের এখানে ডেলিভারি চার্জ কিন্তু যত ইচ্ছে তত কাপড় নিয়ে তাও 150 টাকায় থাকবে।
একটা ডেলিভারি চার্জ দিয়ে অনেক কাপড় নেওয়া যায়।
হ্যাঁ অনেক কাপড় নেওয়া যায় কিন্তু।
এবং এখানে দেখেন কত সুন্দর সুন্দর কালার, এক একটা ডিজাইন এক একটা কালার কিন্তু থাকছে এক এক রকম। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। এই যে এখন আরেকটা ডিজাইন দেখবো, এটা কিন্তু ভাইরাল একটা ডিজাইন বা ভাইরাল একটা কালার, অনেক সুন্দর।
হ্যাঁ কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা মিষ্টি কালার কিন্তু এটা।
এটা বহর কেমন থাকবে ভাইয়া?
এটার বড়টা সেম থাকবে আপু এটা।
3 হাত থাকবে।
হ্যাঁ
আচ্ছা, এটা কিন্তু শাড়ির জন্য অনেক সুন্দর হবে। দেখেন মাত্র 150 টাকা গজে এত সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন রাহিমণি থেকে।
মাত্র 150 টাকা গজ।
এই যে দেখেন, এটা এখন দেখাবো যেগুলো, এগুলো বহর থাকবে 2.5 হাত বহর থাকবে।
যেটা আপনাদের পছন্দ আপনারা নিতে পারেন। আচ্ছা, এখন যেগুলো দেখছেন এগুলোর কিন্তু বহর থাকবে ফুল 2.5 হাত।
এটাও 150 টাকা গজের ভিতরে দিয়ে দেবো কিন্তু আজকে। হ্যাঁ,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না,
এটা শাড়ির জন্য নিলে কাটা লাগবে না, শুধু নিবেন আর পরবেন, এটা কিন্তু কিচ্ছু করা লাগবে না। এটা কিন্তু দেখেন,
অনেক সুন্দর। দামটা যেহেতু কম থাকছে অর্ডারটা একটু দ্রুত করবেন, যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে একদম সেরা মানের কালেকশন।
আল্লাহর রহমতে আপুর ভিডিওতে এটা বলা লাগে না, তা আপু বলে দেয় ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্টটা মিলে দেখে নিতে পারবেন যে আসলে ভাইদের কাছে যেটা চাইছে সেটা দিচ্ছি না।
জি,
যদি সেটা না পান ডেলিভারি ম্যানের কাছে সেই প্রোডাক্টটা আপনি রিটার্ন করে দিতে পারবেন।
রিটার্ন করে দিতে পারবে।
এই যে লাস্ট কালার ভিডিওর এটা।
এটা কিন্তু খুবই সুন্দর, মাত্র দাম থাকছে, আবারও বলে দিচ্ছি, এগুলো কিন্তু অনলি 150 টাকা পার গজ। Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।